১৫ বছরের রাজনীতির অবসান, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ। কোন দিকে মোড় নেবে এবার তার বিমান? কোথায় নেবেন তিনি আশ্রয়? ঠিক এই সব নিয়েই যখন জল্পনা কল্পনা তুঙ্গে, ঠিক তখনই চোখের সামনে ভেসে ওঠে সেই ১৯৭৫-এর ইতিহাস। আজ অনেকেরই মনে পড়ছে সেই ভয়াবহ ঘটনার কথা, যা ঘটেছিল আজ থেকে প্রায় ৪৯ বছর আগে। সালটা ছিল ১৯৭৫। সেই সময় শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনাকে এক ফোনে আশ্রয় দিয়েছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। দিনটা ছিল ১৫ই আগস্ট। বাংলাদেশ স্বাধীন হচ্ছে মাত্র ৪ বছর। ঢাকায় ধানমন্ডির বাসভবনে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে খুন করা হয়। বঙ্গবন্ধুর সঙ্গে তার স্ত্রী ফজিলাতুন্নেসা, তিন ছেলে শেখ কামাল, শেখ জামাল ও ১০ বছরের শিশু শেখ রাসেল, দুই পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি জামালও নিহত হয়েছিলেন সেই দিন ঘাতকের বুলেটে। তার দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা, তারাও প্রাণ হারাতেন, কিন্তু সৌভাগ্যবশত তারা তখন বিদেশে, ফলে এই দুজনই কেবল প্রাণে বাঁচেন, বাকিরা ঝাঁঝরা হয়ে যান গুলিতে। ১৯৭৫-এ সেই মুজিব হত্যার সময় জার্মানিতে ছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, সেই সময় মিসেস গান্ধী তৎক্ষণাৎ বার্তা দিয়েছিলেন যে তিনি আমাদের নিরাপত্তা ও আশ্রয় দিতে চান, বিশেষ করে যুগোস্লাভিয়ার মার্শাল টিটো এবং মিসেস গান্ধী। আমরা সিদ্ধান্ত নিই এখানে আসার, কারণ আমরা ভেবেছিলাম আমরা যদি দিল্লি যেতে পারি সেখান থেকে আমাদের দেশে ফিরে যেতেও পারবো। আমরা যখন দিল্লিতে ফিরে আসি, প্রথমে একটা বাড়িতে আমাদের রাখা হয়েছিল, সমস্ত নিরাপত্তা দেয়া হয়েছিল, কারণ তারাও আমাদের নিরাপত্তা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন ছিলেন। ১৯৭৫ সালের ২৪শে আগস্ট এয়ার ইন্ডিয়ার বিমানে দিল্লির পালাম বিমানবন্দরে অবতরণ করেন শেখ হাসিনা। প্রায় ৬ বছর ভারতেই থেকেছিলেন তিনি, কিন্তু তারপর গঙ্গা ও পদ্মা দিয়ে অনেক জল বয়ে গেছে। ২২শে জুন শেষবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শেখ হাসিনার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হয়। হাসিনা তখন প্রধানমন্ত্রী, কিন্তু এখন তিনি দেশত্যাগী প্রাক্তন প্রধানমন্ত্রী। এখন কিভাবে পরিস্থিতির মোকাবিলা করবে ভারত? এবার হাসিনার কি হবে? কোন পথে এগোবে ভারত বাংলাদেশ সম্পর্ক? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে।